حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا غفور الرحيم، يا رب العالمين، يا رزاق، يا كبير، يا ستار، يا خالق، ইয়া মালিক, ইয়া আল্লাহ, আমরা এতক্ষণ দাঁড়িয়ে যা দুরূদ পাঠ করছি, ইয়া আল্লাহ, দুরূদের বরকতখানি আল্লাহ, সরওয়ারে কায়নাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় কোটি কোটি গুণ বড় করে পৌঁছাই দাও না আল্লাহ। আল্লাহ, সাহাবী, তাবি, আমাদের দুরূদখানি তাদের কবরে পৌঁছাই দাও না আল্লাহ। আল্লাহ, আমরা এখানে যারা হাত তুলেছি আল্লাহ, যাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি আল্লাহ, যারা কবরবাসী হয়েছেন আল্লাহ, তাদের কবরে আমাদের দুরুদের বরকতখানি পৌঁছাই দাও না আল্লাহ। ইয়া গফুরুর রহিম, ইয়া রব্বুল আলামিন। আল্লাহ, আজকে আমরা যার কবরের সামনে দাঁড়িয়ে আছি আল্লাহ, স্বৈরাচার পতন আন্দোলনে আল্লাহ, চট্টগ্রাম বিভাগে যিনি সর্বপ্রথম আল্লাহ তুমি কবুল করেছো আল্লাহ, যার রক্তের বিনিময়ে আল্লাহ এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আবার। আল্লাহ, আমার ভাই শহীদ ওয়াসিম আকরামের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাই দাও না আল্লাহ। আল্লাহ, রিয়াজুল মিন জান্নাহ বানাই দাও না আল্লাহ। আল্লাহ, জীবদ্দশায় তার সকল কবিরা, সগিরা, জানা অজানা সকল গুনাহ খাতা মাফ করে দাও না আল্লাহ। আল্লাহ, এই কবরে আর যারা আল্লাহ শায়িত আছেন আল্লাহ, মুরব্বী একরাম আল্লাহ, তাদের কবরকে বেহেশতের বাগান বানাই দাও না আল্লাহ। আমাদের দুরুদখানি তাদের কবরে হাজার হাজার কোটি কোটি গুণ বড় করে পৌঁছাই দাও না আল্লাহ। আল্লাহ, বাঙালির মুক্তির অগ্রদূত আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী আল্লাহ অসুস্থতার মধ্যে আছে আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আরোগ্য দাও না আল্লাহ। আল্লাহ, আমাদের দুরুদখানি তার আল্লাহ হায়াতে তৈয়বার জন্য পৌঁছাই দাও না আল্লাহ। ইয়া গফুর রহিম আল্লাহ, এই জুলাই আন্দোলনে আল্লাহ গত বছর আল্লাহ যারা শহীদ হয়েছেন, নাম জানা এবং নাম অজানা সকল শহীদদের কবরকে বেহেশতের বাগান বানাই দাও না আল্লাহ। আল্লাহ, আমাদের দুরুদখানি তাদের কবরে হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ বড় করে পৌঁছাই দাও না আল্লাহ। আল্লাহ, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, যারা পেরেশানিতে আছি আল্লাহ, তাদের পেরেশানি দূর করে দাও না আল্লাহ। আল্লাহ, যাদের কেউ নাই আল্লাহ, তাদের জন্য তুমি মিলে যাও না আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آمين.
شكرا جزيلا.